YouTube channel. তো বন্ধুরা, আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যেভাবে পান, গুটখা এইরকম জিনিসগুলো সমাজের মধ্যে ছড়িয়ে যাচ্ছে এবং চারিদিকে যে একটা বিভীষিকা, যে পান মশলা, গুটখা এই সমস্ত জিনিস কিন্তু স্বাস্থ্যের পক্ষে অবশ্যই ক্ষতিকর। তো এইসব জিনিসগুলো যেভাবে কীভাবে প্রসেসিং হয়, কীভাবে দোকান থেকে কিনে নিয়ে আমরা যে গুটখা বা পান জাতীয় জিনিস যেগুলো আমরা খাচ্ছি এগুলো নিশ্চয়ই ভালো নয়। তো এগুলো প্রসেসিং যে প্রসেসটা যেভাবে হচ্ছে, তো সেটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো, আজকে যাবো একটা জায়গায়, নাম যেহেতু আমি নিচ্ছি না জায়গাটার নাম, যে কোনো কারণবশত হোক, তো সেই জায়গাটা নিয়ে যাবো, দেখতে পারবে সেখানে কীভাবে সুপারি, যে সমস্ত সুপারি দিয়ে যে পান জাতীয় মশলা বা গুটখা এই সমস্ত তৈরি করা হচ্ছে, সেগুলো কীভাবে প্রসেসিং হচ্ছে সেই জিনিসটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আরও ইনফরমেশান পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। আর যাদের ভালো লাগবে অবশ্যই তাদেরকে বলবো লাইক করতে, আর সাবস্ক্রাইবের বাটন অবশ্যই প্রেস করবে, যাতে আমার নতুন নতুন ভিডিও যেগুলো আসবে সেগুলো লাইভ আপডেট অবশ্যই তোমার সামনাসামনি তুলে ধরতে পারবো। তো চলো যাওয়া যাক সেই জায়গার দিকে।
বন্ধুরা, আমরা এসে গেছি সেই যেই জায়গাটার কথা তোমাদের বললাম, অবশ্যই আমরা সেই জায়গাটা দেখতেই পাচ্ছ কি সুন্দর, মানে ভোরবেলা আমরা এসেছি যেখানে, কারণ ভোরবেলার দিকে এরা সমস্ত এই সমস্ত কাজগুলি করা হয়, আর দিনের বেলা প্রায় না চল বললেই চলে। এবং সেই জায়গার প্রায় কাছাকাছি এসে পৌঁছে গেছি। চলো, এই যে দেখতে পাচ্ছ এখানে সামনে দেখো সুপারি, সারি সারি সুপারি রয়েছে এবং সেগুলিকে সেদ্ধ করা হচ্ছে, অর্থাৎ সেদ্ধ করা বিভিন্ন রকম প্রসেসিংয়ের মাধ্যমে সেদ্ধ করা হচ্ছে। এবং দেখলে দেখতেই পাচ্ছ এখানে একদম ভোর, ঠিক ভোরবেলা এখানে খানিকটা রোদের আভা রয়েছে। তো এরা রাতের থেকেই শুরু করে, তিনটে চারটে থেকে এই সমস্ত সুপারিগুলো প্রসেসিং করার কাজ শুরু করে দেয়। দেখতে পাচ্ছ একদম পুরো লাল রঙের হয়ে গেছে, নিশ্চয়ই এর সঙ্গে কোনো প্রিজারভেটিভ কালার অবশ্যই মেশাচ্ছে, কালার তো মেশাচ্ছেই, সঙ্গে আরও অনেক কিছুই মেশাচ্ছে যেগুলো তোমরা হয়তো অজানাই। এর মধ্যে মেনলি খয়ের মেশাচ্ছে, তার মধ্যে বিভিন্ন রকম কেমিক্যাল, রাসায়নিক কালার আনার জন্য, এবং সুপারিটাকে আস্ত যেগুলো আমরা দেখবা পান বা গুটকাতে খাই সেগুলো অনেকটাই নরম, তো এগুলো নরম করার জন্য যে প্রসেসগুলো করা হয় তার জন্য এখানে প্রচুর কেমিক্যাল ইউজ করা হয়, যেগুলি আমাদের দাঁতের পক্ষে খুব ক্ষতিকর। এবং এই যে সামনে দেখছো পুরো পাঁচ ছ বিঘে জমির ওপরে পুরো দেখো সব সুপারি। এখন দেখো যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছে এখানে আস্তে আস্তে খুলে দেওয়া হচ্ছে, দেখো সুপারি এরকম ছড়ানো রয়েছে। এই দেখো পুরো সার সার সুপারি গ্রামের থেকে আসছে বস্তাবন্দি করে কাঁচা সুপারি, এবং এগুলিকে কাঁচা সুপারিগুলিকে মানে পরিষ্কার করা হচ্ছে, ওপরে যে বাকল আছে তার সে খোসাগুলি সেগুলিকে ছাড়ানো হচ্ছে এবং তারপরে এগুলিকে কী করা হচ্ছে না এগুলিকে সেদ্ধ করা হচ্ছে এবং সেদ্ধ করে এইভাবে সার সার করে রাখা হচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছ পুরো সার দিয়ে টোটালি সব এরকম ছড়িয়ে রাখা হচ্ছে, রোদে শুকানো হবে এবং শুকানোর পরে এগুলিকে আবার বিভিন্ন রকম প্রসেস। দেখো অনেকটাই ভিতরে, গ্রামের আমি অনেকটাই ভিতরে আছি, তোমাদের বলতে পারছি না জায়গার নাম, তো যে কোনো কারণবশতই হোক এই সমস্যা হতে পারে বা আমাদের বলেছে যে এখানে নাম যাতে উল্লেখ না হয়, তো সেই কারণে আমি বলছি না। আর এখানে প্রচুর পরিমাণে শ্রমিক কাজ করে। এখন যেহেতু ভোরবেলার দিকে আস্তে আস্তে শুরু করবে এখানে বিভিন্ন রকম, এই দেখো এর মধ্যে খয়ের রয়েছে, তারপর হচ্ছে কালার রয়েছে, এক ধরনের কেমিক্যাল যেটা না বললেই চলে।
বারণ আছে। তো এটা পুরো সুপারিটাকে সেদ্ধ করে দিচ্ছে এবং এই যে ভীষণ মানে একটা খুব খারাপ। আর এই যে সামনে যে মেশিনটা দেখছো, এখানে ওই যে শুকনো সুপারিগুলো এনে এখানে প্রসেস করা, তো এই সুপারিগুলিকে পরিষ্কার করা হয় এবং এখান থেকে সুপারিগুলিকে কাটিং করা হয়। এখানে মেশিন দেখতে পাচ্ছ, এই মেশিনের মধ্যে সুপারি কাটিং করা হয় এবং কাটিং মেশিনের নিচে দিয়ে সুপারিগুলো পড়ে যায় এবং সেগুলিকেই প্যাকিং করে বাজারে পাঠানো হয়, অর্থাৎ কারখানাগুলিতে, যেখানে বিভিন্ন রকম মশলা এবং কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়, গুটখা অর্থাৎ প্যাকেটজাত করা হয়। তো এইটাই হচ্ছে মেন প্রসেসের জায়গা। তো এখান থেকে এই সুপারিগুলো যাচ্ছে। তো যাদের ভালো লাগবে অবশ্যই, অনেক অনেক কিছু আমরা জানি না।
হাই, সবাইকে চ্যানেলে স্বাগত। তো যে জিনিসটা দেখাচ্ছিলাম যে এইভাবে এই প্রসেস করে সুপারিগুলিকে তৈরি করা হচ্ছে, তো এই যে জিনিসগুলো অবশ্যই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। যারা ইয়ং জেনারেশন আছে তাদের জন্য বলবো, এই সমস্ত জিনিসগুলো দেখতেই পেলে যে মেশিন করার পর সেগুলো নিচে কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারপর হাঁটা চলা করছে তার উপর দিয়ে সুপারিগুলোর উপরে, সেগুলোই কিন্তু প্রসেসিং করে আমরা কিন্তু প্যাকেটজাত করার পর সেগুলো পাঁচ টাকা যে যেই হোক এই মূল্যে আমরা কিনে সেগুলো খাচ্ছি। নিশ্চয়ই এগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কারণ যেহেতু তাতে বিভিন্ন রকম কেমিক্যাল এবং বিভিন্ন রকম রাসায়নিক মেশানো হচ্ছে। তো বন্ধু সবাইকে বলবো, আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবে। আর আরেকটা জিনিস, আমাদের চ্যানেলে যারা নতুন তাদের সবাইকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে অবশ্যই ক্লিক করুন নতুন নতুন ভিডিও পেতে।